Thank you, Shafi Majumdar sir. Thank you, Eskayef, for এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্যে। উচ্চ রক্তচাপ কি বা ডেফিনেশন কি? স্যার যেটা বললেন, রক্তচাপ মানুষের স্বাভাবিক জীবনের জন্য দরকার। স্বাভাবিকভাবে আমরা বলি 120/80 স্বাভাবিক রক্তচাপ, এর থেকে কমও থাকতে পারে একটু, ইউজুয়ালি বয়স বাড়ার সাথে সাথে প্রেশার বাড়ে। কারো যদি ব্লাড প্রেশার স্বাভাবিকের থেকে বেশি হয় তখন এটাকে আমরা রক্তচাপ, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলবো। হাইপারটেনশন বলতে অনেকের ইমোশনের সাথে বলে যে হাইপারটেনশন বা এরকম কিছু না, এটার সাথে না, রক্তচাপই হচ্ছে হাইপারটেনশন, হাই ব্লাড প্রেশার যেটাকে বলি। এটা যদি 140/90, সিস্টোলিকটা 140, ডায়াস্টোলিকটা যদি 90 বা তার অধিক হয় তখন তাকে আমরা ডেফিনেটিভলি হাইপারটেনসিভ বলবো। একটা রিডিং না, মাল্টিপল রিডিং, সেটা পরে হয়তো আমার নেক্সট স্পিকার বলবেন। আর ব্লাড প্রেশার যদি কিছু ক্ষেত্রে 130/80 এর বেশি হলেও তাদেরকে হাইপারটেনশন ধরে ওইভাবে ট্রিটমেন্ট করতে হবে। যেমন কারো যদি হার্টের সমস্যা থাকে, কারো যদি ডায়াবেটিস থাকে, অথবা কারো যদি কিডনির সমস্যা থাকে, তাদের ব্লাড প্রেশারের রেকর্ডিংটা একটু কম থাকলেই ভালো। এর বেশি হলে তখন সেটাকে আমরা হাইপারটেনশন বলবো। এই হিসাবে যদি আমরা ধরি হাইপারটেনশনটাকে আমরা নীরব ঘাতক কেন বলছি? ঘাতক বলতে আমরা বুঝি ফ্যাটাল ডিজিজ। এই ফ্যাটাল ডিজিজ বলতে আমরা অনেক সময় বুঝি যে স্ট্রোকটা ফ্যাটাল ডিজিজ, হার্ট অ্যাটাক থেকে রুগী মারা গেছে সেটাও আমরা ফ্যাটাল বলি, কিডনি সমস্যা থেকে মারা গেছে, লিভার ডিজিজ থেকে মারা গেছে, কিন্তু কখনো আমরা বলি না যে হাইপারটেনশন থেকে রুগী মারা গেছে, কখনো বলি না যে ডায়াবেটিস থেকে রুগী মারা গেছে। কিন্তু এই যে stroke, heart attack, kidney failure অথবা লিভার ফেলিওর, এগুলোর পিছনে কিছু কারণ থাকে। এই চারটা অর্গানের ভিতরে তিনটা অর্গান ফেলিওর যে মেজর ফ্যাটাল ডিজিজ, এর পিছনে কারণ থাকে, একটা হচ্ছে হাইপারটেনশন, একটা হচ্ছে ডায়াবেটিস, সাথে হয়তো স্মোকিং থাকতে পারে, কোলেস্ট্রল থাকতে পারে, ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে। এই জন্য এটাকে আমরা সাইলেন্ট কিলার এই জন্য বলি যে হাইপারটেনশন যদি থাকে কারো, অনেকে এটা উপলব্ধি করতে পারেন না, বুঝতে পারেন না, সিমটমলেস, কোনো উপসর্গ থাকে না। মীর জামাল স্যার যেটা বললেন যে রুল অফ 50 বা রুল অফ হাফ বলি, যে 50% লোক জানেই না যে তাদের হাইপারটেনশন আছে। অনলি 10-20% লোকের হয়তো প্রেশার বেশি থাকলে তারা উপলব্ধি করে যে একটু মাথা ব্যথা হচ্ছে, ঘাড়ে ব্যথা হচ্ছে, একটু অ্যাটেনশন দিতে পারছে না, অথবা একটু ঘুমের সমস্যা হচ্ছে, এগুলো। কিন্তু মেজরিটি পেশেন্ট, 80-90% পেশেন্টের কোনো সিমটম থাকে না। তারা যখন দেখা যায় হার্ট অ্যাটাক নিয়ে আসছে অথবা হার্ট ফেলিওর নিয়ে এনআইসিভিডি অথবা হার্ট ফাউন্ডেশনে অথবা হার্ট ইনস্টিটিউটে যাচ্ছে, কেউ কেউ কিডনির সমস্যা নিয়ে প্রথমে দেখা গেল কিডনি হসপিটালে যাচ্ছে। অনেকে চোখের সমস্যা নিয়ে চোখের ডাক্তারের কাছে গেলে তখনই ধরা পড়লো যে তার চোখের সমস্যাটা হচ্ছে উচ্চ রক্তচাপ থেকে। সেরকম দেখা যায় অনেকের স্ট্রোক নিয়ে নিউরোলজিক্যাল হসপিটালে গিয়ে স্ট্রোকের পরে ডায়াগনোসিস হচ্ছে যে তার স্ট্রোকের কারণটা হচ্ছে হাই ব্লাড প্রেশার। এই জন্যে আমরা এটাকে বলি যে নীরব ঘাতক, যে silently that can kill the human. এবং এই ঘাতক হিসাবে তারা ব্রেনের এফেক্ট করতে পারে, চোখের সমস্যা করতে পারে, হার্টের সমস্যা যেমন হার্টের ফেলিওর হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনির সমস্যাও করতে পারে। আর এই ব্লাড প্রেশার যেটা ডেফিনেশন স্যার বললেন, আমি যেটা বললাম অথবা এর আগে মির্জামাল স্যার যেটা বললেন, ডেফিনেশন কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে প্রেশারের রেঞ্জটা কমে আসছে। ইভেন আমরা যদি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার 1940-45-এর দিকে ধরি, তখন রুজভেল্ট প্রেসিডেন্ট ছিলেন ইউএসের, উনি মারা গেছিলেন হাই ব্লাড প্রেশার থেকে ব্রেনে হেমোরেজ হয়ে। কিন্তু তার আগে ওই সময়ে যারা তার ফিজিশিয়ান ছিলেন, কার্ডিওলজিস্ট, একজন বিখ্যাত কার্ডিওলজিস্ট ছিলেন স্যার ডাডলি হোয়াইট, ওনার নামে অনেক কিছু আছে, WPW syndrome এরকম। উনিও বলছিলেন ডেফিনেশন যে হাই ব্লাড প্রেশার এটা কম্পেনসেটরি মেকানিজম, মানুষের শরীরের জন্য এটা দরকার, এটা ট্রিটমেন্ট করার প্রয়োজন নাই। কিন্তু যখন মারা গেল তার আগে দেখা গেল যে প্রেসিডেন্টের প্রেশার ছিল সবসময় এক সপ্তাহ সিস্টোলিক 200, ডায়াস্টোলিক 100-এর উপরে। তখন থেকে অ্যাওয়ারনেস আসলো না, this is hypertension, এটা কম্পেনসেটরি না, এটা আসলে ঘাতক। এখন এ ব্যাপারে যেটা সিমটম না থাকলেও কারো বয়স যদি 40-এর বেশি হয়, অবশ্যই 6 মাস বা 1 বছর পর পর প্রেশার চেক করা উচিত, সাথে সাথে ডায়াবেটিস বা অন্য কিছু আছে কিনা সেটাও চেক করা উচিত। আর 40-এর নিচে যদি হয়, 20, 30 এবং ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকলে তাদেরও 2 বছর 3 বছর পর পর ব্লাড প্রেশার চেক করা উচিত। ধন্যবাদ সবাইকে।